বৌদি, তোমার নাটক কিন্তু খুব বেড়ে গেছে।
চুপ করে থাক, নাহলে পতিলার বাড়িতে মুখ ভেঙে দেবো। ডালে ফোড়ন দিতে আসছে।
আমি চুপ করে থাকবো কেন? আমিও তো এই বাড়ির মেয়ে।
মেয়ে হয়েছিস তো সংসারটা সামলা না, আগুনের উপরে তেল দিতে আসছিস কেন?
আমি আগুনে তেল ঢালতে আসি না, তুমি তো সবসময় বাড়াবাড়ি করো।
বাড়াবাড়ি না করলে তো তোরা মাথায় চেপে নাচবি।
বৌদি, সকাল থেকে বসে আছি, এক কাপ চা বানাও তো।
পারবো না, আমি কি তোমার চাকরানি নাকি? গ্যাসে ভাত জাল চাপিয়েও শাশুড়ির কথা শুন না।
সংসার করতে গেলে রান্না করতে হয় না নাকি?
বড় বড় কথা।
শুধু তো এক কাপ চা চেয়েছি, এতে আবার বড় বড় কথা কিসের?
তোমার এক কাপ চা বানাতে গিয়ে আমার মাথাটাই খারাপ হয়ে যাবে।
আমি এই বাড়ির ছেলে, আমাকে সম্মান করতে শিখো।
তুমি এই বাড়ির ছেলে, ছেলের মতোই থাকো, গার্জেন হওয়ার চেষ্টা করো না।
কি রে, সকাল থেকে এত চেঁচামেচি কিসের রে? তোমার বউ আমাকে চা দেবে না বলছে।
তোমার ভাই আমাকে চাকরানি বানাতে চাচ্ছে।
তুমি একটুকু চা বানিয়ে দিলেই তো সব শান্ত হয়ে যায়।
সব দোষ আমার, সংসার চালাবো আমি আর বাকিরা সব আদেশ দেবে।
তুই একটু বৌদির সঙ্গে ভালোভাবে কথা বলিস। তুমি সবসময় বউয়ের পক্ষ নিয়ে কথা বলো। আমি ঠিকই বলছি, তুই আমার সংসার নিয়ে কথা বলতে আসিস না। আমি ঠিকই বলছি। তুমি বউ ভক্ত।
শুনলে গো শুনলে, তোমার ছোট ভাই কি রকম তোমাকে বউ ভক্ত বলছে?
তুমি চুপ করে থাকো, তোমাকে নিয়ে অশান্তি।
আমি বললেই তো আমার শান্তি পাবা।
শান্তি পাবো বৌদি, তুমি যদি মুখটা সামলাও।
বড় বৌমা, বাড়িটা কি হাট বাজার? সকাল থেকে ঝগড়া লেগেই আছে। আপনার ছোট ছেলে তো আমাকে চিরদিন দেখতেই পারলো না। এক কাপ চা দিলেই তো শান্তি হয়ে যেত মা। চা না হয় করে দিতাম, কিন্তু আপনার ছেলের কথাটা শুনলেন তো মা? আমারও তো মুখ কম নয় মা। আমি তো সারাদিন খেটে মরছি, তা আমারই দোষ। আমারও তো 7টা ছেলে মেয়ে, আমিও তো দেখাশোনা করেছি একাই। কারো কাছে কখনো કોઈ অভিযোগ করিনি। তখনকার যুগ আলাদা ছিল, এখনকার যুগ আলাদা। আমি তো ওই যুগের কথা শুনতে আসিনি মা। তা একটু সামলাস, মেয়ে ভেবে এনেছিলাম তোকে। মেয়ে যদি ভেবেছো তাহলে প্রত্যেকদিন দোষারোপ করো না আমাকে।
বৌদি, তোমার নাটক কিন্তু খুব বেড়ে গেছে।
বন্ধুরা, আমরা লাইভে আসছি সামনে রবিবার
ঠিক সন্ধ্যে 7:30টার সময়। তোমরাও থাকবে কিন্তু, খুব মজা হবে।
চুপ করে থাক, নাহলে পতিলার বাড়িতে মুখ ভেঙে দেবো।
ডালে ফোড়ন দিতে আসছে।
আমি চুপ করে থাকবো কেন? আমিও তো এই বাড়ির মেয়ে।
মেয়ে হয়েছিস তো সংসারটা সামলা না, আগুনের উপরে তেল দিতে আসছিস কেন?
আমি আগুনে তেল ঢালতে আসি না, তুমি তো সবসময় বাড়াবাড়ি করো। বাড়াবাড়ি না করলে তো তোরা মাথায় চেপে নাচবি। তোমার সাথে বকে কোনো লাভ নেই, তোমার সাথে বকলে মাথাটা খারাপ যাবে। বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরের ভিডিও দেখার জন্য।
বাবা, সকাল থেকে ঝগড়া শুনছি, সংসারটা মনে হচ্ছে চিড়িয়াখানা বানিয়ে দিয়েছে।
ওরে ছোট, তুই তোর মুখ সামলা, আমি তো তোকে কিছু বলতে আসিনি। তুই তো সবসময় শুধু তোর সাজগোজ নিয়েই পড়ে আছিস।
বুঝবো না, তুমি তো শুধু আমার ঘাড়ে দোষটা পাও। তুমি কি কম নাকি? কাজের নাম শুনলে শুধু উধাও হয়ে যাও।
আমি সারাদিন খাটি, কোথায় চলে যাই? বড় বড় বলে বাহাদুরি দেখাও।
আমি বাহাদুরি দেখাই কারণ আমি বড়।
বড় বলে কি তুমি এত রাগ দেখাবে?
হ্যাঁ রাগ দেখাবো, তোর যদি কষ্ট হচ্ছে তো তুই বাপের বাড়ি চলে যা।
আমাকে চলে যাওয়ার কথা বলছিস? দেখে নেবো তোকে।
এত ঝগড়া কিসের? সংসারটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
তুই তো বাড়ির ছেলে, সংসারটা সামলা, আমি তো বড় হয়ে গেছি।
আমি ভালো কথা বললে তোমরা সবাই আমার পেছনে লেগে যাও।
ভালো কথা বলতে জানিস, তুই তো শুধু আমাদের পেছনেই লেগে থাকিস।
তুমি তো সবসময় বাড়াবাড়ি করো এই ঘরে, অশান্তির মূল হলো তুমি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
আমি তো ঘরে শান্তি আনতে চাইছি, আর তোমরা সবাই আমাকেই দোষারোপ করছো।
আরে শান্তি চাইলে কি হবে, তোদেরকে নিয়ে আমার শান্তি নেই। বেঁচে থাকা মানে মরাই ভালো। হায় রে আমার কপাল।
দাদা, তুই বউদের কথাটাই শুনিস, ভাইদের কথা ভুলে গিয়েছিস। আমি সংসার চালাই, তুই কি করিস? আমি তোমাদের জন্য অনেক কিছু করেছি, কিন্তু তোমরা কেউ আমাকে কিছুই মনে করো না। তুই কি করেছিস কি? তুমি আজকাল আমাদের কথা কিছুই মনে করো না, সবসময় বউদের কথাই শোনো। তুই চুপ কর। আমি চুপ করবো না, আমি সত্যি বলছি, তুই ভাই নয় বউয়ের গোলাম।
হ্যাঁ আমি বলছি, আমি এই বাড়ির বউ, যদি আমাকে নিয়ে কারোর আপত্তি থাকে তো সে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে।
এই বাড়ি থেকে কে যাবে না যাবে সেটা ঠিক করবো আমি, তুই বলার কে?
সবাই শুধু আমাকেই দোষী বলে।
তুই তো আসল দোষী, আবার কে?
বড় বৌদি, তোমার মুখটাই হলো অশান্তির কারণ।
দাদা, তুই বউয়ের হাতের পুতুল। তুই আমাকে এত বড় কথা বললি?
তোদের দেখে দেখতে আমার বুকটা ফেটে যাচ্ছে রে।
শান্তি চাই, কিন্তু তোমরা শান্তি মেনে নিতে পারো না।
এ আল্লাহ, ওদের শান্তি দাও।
বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরের ভিডিও দেখার জন্য।